Welcome back is my new ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি বর্তমান আছি বাণিজ্য মেলায়, আর বাণিজ্য মেলায় আমরা আসছি কিন্তু হাতিলে। হাতিল হলো বাংলাদেশের ওয়ান অফ the best একটা কোম্পানি, যারা হলো ফার্নিচার ম্যানুফ্যাকচারিং করে। আর বাংলাদেশ না, বাংলাদেশের মতো কয়েকটা দেশে তারা এই তাদের যে ফার্নিচার এটা কিন্তু এক্সপোর্ট করে। তো চলেন আমরা হাতিলের যেই সোফা কিংবা যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলোর সাথে আমরা একটু পরিচিত হই। আসেন, এখানে দেখেন এইটা বসা নিষেধ আছে, বাট এই যে সোফাটা দেখতেছেন এটার প্রাইস রেট এখানে কিন্তু দেওয়া আছে হাতিলের, ঠিক আছে? দেখেন এই সোফাটার প্রাইস রেট কিন্তু 15,900। দেখেন এই যে এইটা, জাস্ট এইটার দাম 15,900 টাকা। এদিকে আরো আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন এই সোফাটা দেখতেছেন, এইটা দেখেন 17,500 টাকা। এত দাম যে অনেকে বলতে পারেন যে আসলে হাতিলের পণ্যর এত দাম কেন, এটা অনেকে বলতে পারেন, বাট আমি বলতে চাই হাতিল যে একটা ব্র্যান্ড, এদের যে কাজগুলা, এদের যে প্রোডাক্টের মেইন ভ্যালু, এটা কিন্তু অনেক হাই লেভেলের, যেটার কারণে ওনাদের ব্র্যান্ডের দাম কিন্তু অনেক বেশি। আসেন এদিকে আসেন, এই যে এই সোফাটার দিকে দেখেন, এটা দেখেন, এটার দাম কিন্তু 23,300 টাকা। এই সোফাটা, জাস্ট এই একটা সোফা, এটার দাম 23,300। এটা জাস্ট একজন বসার জন্য ওয়ান বাই, ঠিক আছে? এদিকে আসেন, এখানে 2x2 সিটের একটা সোফা, এটা কিন্তু 2800 টাকা, 28,000 টাকা সরি। এটা কিন্তু একটা প্যাকেজ, ঠিক আছে? এখানে আবার দেওয়া আছে এরকম 2x2 1, ঠিক আছে? 2x2 1-এর যদি আপনি এই সেটটা নিতে যান তাহলে কিন্তু পড়বে 71,900 টাকা, ঠিক আছে? এইটার যে কম্বো আছে, এটার যে ফুল সেট আছে, এই সেট যদি আপনি নিতে যান তাহলে এটা পড়বে 71,900 টাকা। আসেন আমরা এদিকে আসি। এখানে আসেন, এইখানকার যে ডিজাইনটা আছে, এই টি টেবিল, তারপরে এই সোফা, এই যে এটা দেখেন, এইটা ওনারা কিন্তু এখানে লিখে রাখছে। জাস্ট এই 2x2 সিটের যে সোফাটা আছে, এটা যদি আপনি নিতে চান তাহলে আপনার পড়তেছে 29,700 টাকা। কিন্তু এইটার সাথে যে ফুল একটা সেট আছে, আপনার এটার সাথে যে ফুল একটা সেট আপ আছে, এই সেট আপ যদি আপনি নিতে চান তাহলে পড়বে 2x2 and 1, এই পাঁচটা সোফা মিলে আপনার পড়বে 76,900 টাকা। তো আপনার দেখতেছেন যে হাতিলের প্রোডাক্টের দাম শুধুমাত্র যে বেশি এমন না, কিন্তু হাতিলের যে একটা রেপুটেশন আছে কিংবা হাতিলের যে যে কাজগুলো হয় এগুলো এত বেশি ফিনিশিং, এত বেশি ভালো, যেটার কারণে এটার প্রাইস রেট অনেক বেশি হাই হয়। আপনার অন্য অন্য যেগুলো দোকানে যাবেন কিন্তু এর থেকে অনেক কম দামে পাবেন, বাট কম দামে পাইলেও সেগুলা কিন্তু মানসম্মত না। এইটা যে পরিমাণ মানসম্মত এখানে আসলে আপনারা পাবেন। আপনার যদি বাণিজ্য মেলার গেট দিয়ে ঢোকেন, বাণিজ্য মেলার গেট দিয়ে ঢোকার পর আপনার পশ্চিম পাশে এই হাতিলের এই যে তাদের যে স্টোরটা, এই হাতিলের স্টোরটা হাতের পশ্চিম পাশে, আপনার আসলেই দেখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।